আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। ঠান্ডার মধ্যে আপনাদের দিনকাল কেমন চলছে? আমি তো একদম ঠান্ডায় জমে বরফ হয়ে যাচ্ছি। আমার শীতকাল খুবই অপছন্দ, ঠান্ডা আমি সহ্য করতে পারি না। সব সময় তো ভালো ভালো খাবার রান্না করি, সেটাই দেখাই। তো আজকে একটু মুরগির হাত পা খাবো, ঘিলা হাত পা সব রান্না করব। তো আমি দেখতে পাচ্ছেন কি কি এখানে সব দিয়ে নিয়েছি। তেল, পেঁয়াজ, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, লবণ, তো সব আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। তো আমার বাসায় এগুলো সবসময় ওয়েস্ট হতো, যেহেতু আমি খেতে খুব একটা পছন্দ করি না। তো আমার ছেলে, আমার মেয়ে, তো ওরা খুবই পছন্দ করে এই যে মুরগির পা, ঘিলা। তো আমি সাথে কিছু আলুও দিয়ে নিয়েছি ওদের জন্য। তো এটা আমি সচরাচর খুবই কম রান্না করি, যা অবশিষ্ট থাকে ওদেরকে রান্না করে দিই, ওরা খুব খুশি মনে খায়। নতুন বছর কেমন চলছে জানাবেন সবাই।
তো এগুলো হচ্ছে আমার কিছু পছন্দের কাজ। তো আমি মোটামুটি হালকা পাতলা কিছু কাজ জানি, বেশি কিছু জানি না, যতটুকু জানি। তো এগুলো হচ্ছে আমার করা ব্যাগ কালেকশন। তো একসময় এই কাজগুলো আমি করতাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করি। তো আপনারা সবাই জানাবেন আমার এই কাজগুলো কেমন হয়েছে, আর আপনারা কে কে এই ধরনের হাতের কাজ, টুকটাক কাজগুলো জানেন। তো একে একে আমি আপনাদেরকে গুছিয়ে দেখাচ্ছি আমার কাজগুলো। একটা ছিল ব্ল্যাক, একটা হোয়াইট, একটা পেস্ট, একটা গোল্ডেনের ভিতর, খুবই বেস্ট ছিল এগুলো।
দেখেন, বাচ্চা থাকলে বাসায় বাচ্চার কাজ, তারপরও বাচ্চার পুতুলেরও কত এক্সট্রা এক্সট্রা কাজ থাকে। তো এগুলো হচ্ছে আমার মেয়ের পুতুলগুলা। ও সচরাচর এই পুতুলগুলো নিয়ে ঘুমাবে, রাতে দুপুরে খেলবে। তো ভাবলাম এগুলো একটু ধুয়ে দিই। তো ওয়াশিং মেশিনে দিয়ে এগুলো আমি একটু পরিষ্কার করে নিলাম, খুব ভালো পরিষ্কার হয়েছে। আর এটা হচ্ছে বিড়াল একটা। বিড়ালটা আসলে দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। তো দেখেন, এটা ধোয়াতে আরও বেশি পরিষ্কার হয়ে গেছে, আরও বেশি কিউট লাগছে এটা। তো কার কার বাসায় এরকম পুতুল পাগল বেবি আছে?
আসো।
এই যে
হ্যাঁ, থাক।
সাফিনা আমি
তুমি নাও, আমি পারবো না।
আমাকে ফাইন কাটিয়ে দিবে।
ফাইন কাটিয়ে দিবে?
হ্যাঁ।
ফুপির বাসায় গেছে যে ওই জন্য কালকে?
আজকে।
আজকে তাহলে এটা বাবাকে বলিও, ফুপির বাসায় যাওয়াতে ফাইন। আন্টিদের ওদিকে মার ব্যাগ আছে।